হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এক সাইডে ভাত বসাই দিলাম, আর এক সাইডে হাত যারা পিঠা বানাইতেছি নাস্তার জন্য। আসলে ভাত এটা দুপুরের জন্য। তো এই তো আমি হাত চারা পিঠা বানাইতেছি। আর মানে প্রথম ফার্স্ট গোলাটা গুলাই নিছি, তারপর বানাইতেছি। আসলে মানে এখানে অনেক গরম, আমি আসলে হাত দিয়ে এই কাজটা করতেছিলাম। তো এই তো বানাইতেছি আর কি জিনিসটা। আসলে এটা খাইতে অনেক ভালোই লাগে পিঠা এটা, মানে এটা চাইলের গুঁড়ি দিয়ে বানানো হয় আসলে। এই এখন আমি তেল দিয়ে দিলাম, অল্প তেল দিলে নিচে লাগে না আর কি। তেল দিয়ে একটু ই করে নিলাম, ব্রাশ করে নিলাম আর কি। তো এই তো এখন আমি এটা আবার গুঁড়িটা বসে গেছে, পানি উপরেই হয়ে গেছে, তাই আমি গুঁড়িটা এখন নাড়াই নিতেছি। আবার গুঁড়িটা নাড়ানোর পর তারপর আমি আবার আস্তে আস্তে দিয়ে দেবো। এই তো আস্তে আস্তে সব পিঠাগুলো এইভাবেই আমি ই করে নেবো, বানাই নেব। আসলে মানে অত বেশি ই হইতেছে না, মানে ভালো করে বানাইতে পারতেছি না আসলে, যতটুকু পারতেছি আর কি এতটুকুই আলহামদুলিল্লাহ। এই তো তো এর ফাঁকে আমার ভাত হয়ে গেছে, ভাতের মার আমি গেলে নিতেছি, মার ফেলে নিতেছি, কারণ মারের সাথে ভাত আসলে মানে খাইতেই লাগে না। অনেক মানুষ আছে বসা ভাত বসায়, মানে মার্ক সহই করে। আসলে ওই ভাতটা পুটিং বেশি, আর মার ফালাই দিলে তখন দেখা গেছে মানে ভাতটা জর্জরা হয় আর ই হয়, মানে পুটিংটা কিছুটা কমে। আসলে ভাত তো খাওয়াই নিষেধ আমার বিশেষ করে, তারপরও মানে খাওয়া লাগে, খাই আর কি। এই তো আমার মার ফালানো হয়ে গেছে। এখন এখন আমি ভাতটা কি করব, আবার চুলায় বসাবো। বসাইলে যে বাকি পানিটা আসে ওই পানিটা যেন মানে শুকায় যায়, জর্জরা হয়ে যায়। তারপর আমার এখানে কিছু দোয়া পালা ছিল, দোয়া পালাগুলো আমি করে নিতেছি। এখানে দুটো গ্লাস আছিল, ওগুলো আসলে ধুয়ে নিতেছি। তো এই তো মানে সকালের কাজ আর কি। রাত্রে আমি সব ধোয়া পালা করে রাখি, এগুলো সকালে আসলে নাস্তা, আপনার নাস্তা করছি, নাস্তা করি নাই আজও, সরি, মানে নাস্তা বানাইতেছি আর কি। তো এই তো মানে দোয়া ফেলা করা আমার শেষ হয়ে গেছে। এখন ওই দ্বারা আমার মনে হয় পিঠা, ওইটা হাত যারা পিঠা এটা পুড়ে যেতেছে। তো এই তো আমার বানানো শেষ হয়ে গেছে এখন পিঠা। তো এই তো হাজব্যান্ডকে চা দিলাম।